এখনো বয়ে বয়ে কান্দাস, ভাত রান্দাস নাই, দাদা খাওন না।
খাউন কই দিকে আনমু? তুমি তো এক সপ্তাহ ধরে কাজে যাও না।
তোরে যে কইছি তোর বাপের বাড়ি যায়, তোর নামে যে জায়গাটুকু পাবি ওইটুকু বিক্রি করে নিয়ে।
দেখো,
কানে শুনস না? না কানে শুনস না?
তুমি জায়গার কথা কইতাছো, এইদিকে পেটে ভাত জুটে না, আর জমি বিক্রি করার কথা কইতাছো। 3-4 দিন ধরে মানুষের বাড়ি থেকে চাউল ধার করে নিয়ে এসে মাইয়াটারে খাওয়াইতেছি, এইটা কি তোমার চোখে পড়ে না?
এই এই তোর বাপে যে কইছে যে আমার জায়গা সম্পত্তি সবই আমার মেয়ার, যা বেছে নিয়ে। তোর কেরা আছে নে? আমি ছাড়া তোর কেরা আছে?
দেখো, বাপে যা দিছে তা তুমি খরচ করে ফেলাইছো, এখন আমি আর কোনো টাকা পয়সা আনতে পারবো না। আমার বাপ যখন পাইছে ছিল তখন তো সব নিয়ে আইছো, এখন মরে গেছে, আমি কার কাছ থেকে আনবো?
ও তোর বাপ মইরা গেছে আর বাইসা গেছে, হ্যাঁ, আর কান্দে তোর আমার ঝুলাই থেকে গেছে, তাই না? আজকে যা টাকা নিবি, উঠ উঠ, তোর মায়েরা ডাক দি, উঠ, যা যা কইলাম যা। এই মায়া, মায়া আজকে যাবি, আর যদি টাকা আনতে না পারস আর কোনদিন আমার বাড়িতে যাবি না। তোর মার সাথে যা, তোর মার সাথে যা।
কেন এরকম করতেছো? বিদায় করতেছো আমারই করো, মাইয়াটা কি করলো?
এই মায়া দামে কি করমু, মায়া দামে কি করমু? ওর খাওয়ান দেবো কেরা? ওর আমি পালতে পারবো না।
ঠিক আছে, আমরা যাইতাছি। আমি বোঝা হয়ে গেছি, সাথে তোমার মাইয়াটাও বোঝা হয়ে গেল। তুমি ফেলাই দিলে তো আমি ফেলতে পারবো না, আমার মাইয়া আমি নিয়ে যাইতাছি।
আমি ফালাই দিতেছি মানে সেদিন টাকা নিয়ে আসতে পারবি সেদিন আমি যা, আর নয় কোনদিন এবার আসবি না, যা যা।
তোর বাবা যে এরকম করবো জীবনে ভাবি নাই। এখন কই যাবো, কি করবো? বাপের যা ভিটা বাড়ি ছিল আমারে বিয়ে দানের সময় সব বেচে তোর বাপরে দিছে, এখন তো থাকুনের মতো কোনো জায়গা নাই। তুই কোনো চিন্তা করিস না, তোর মাই বাইসে আছে, একটা কাজের ব্যবস্থা করে নিব, তোরে আমি কষ্ট পাইতে দিব না। তোর বাপ ফেলাই দিল, আমি কখনো তোরে ফেলাই দিব না। আমি একটা কাজের ব্যবস্থাই করবো, কিন্তু কোন দিক যাবো? এই এলাকায় তো থাকা যাইবো না, নাইলে আমাকে লাগিয়া তোর বাপরে হয়তো বা কথা শুনতে হইব। বাড়িতে কেউ আছেন? কি ব্যাপার, বাসায় কি কেউ নাই? বাড়িতে কেউ আছেন?
কেডা? ও তুমি? তা কি লাগিয়া?
ভাইজান, আমি মাইয়াটারে নিয়ে খুব কষ্টে আছি, আমার একটা কাজ দিবেন?
ও কাজ,
হ, যে কোনো কাজ, বাড়ির সব কাজ কাম আমি করতে পারি। আর আর থাকার মতো যদি একটা কুড়ে ঘর হয় তাও চলবো, আমার যাওয়ানোর কোনো জায়গা নাই।
কাজ করবা না? আর মেয়েটা কেডা?
এটা আমার মাইয়া। আমার স্বামী বাড়ি থেকে আমাকে তাড়াইয়া দিচ্ছে, যাওয়ানোর মতো কোনো জায়গা নাই। আপনি যেখানে থাকতে দিবেন আমরা সেখানে থাকবো, যদি একটা কুড়ে ঘর হয় তাও থাকবো। আমার একটা কাজের ব্যবস্থা করে দেন।
ও এত সুন্দর মানুষ, তোমার কাজের অভাব, থাকার অভাব, কোনো সমস্যা নাই। আর এই মেয়ে রাখলে তো তুমি কাজ পাইবা না। মেয়েরে 20-30 টাকা দিয়া বাইতে পাঠায় দাও, তুমি কাজ পাইবা, কাজ দিব আমি, থাকার জায়গাও দিব।
আমি আপনার কথার কোনো মতলব বুঝতেছি না।
মতলব না বোঝার কি আছে, এটা তুমিও বুঝো আমিও বুঝি। মেয়েরে বাইতে পাঠায় দাও, তোমার কাজ লাগে, থাকার জায়গা লাগে, আমি দিমু।
দেখেন, আমরা গরিব হইতে পারি, কিন্তু এত নিচ না যে টাকা পয়সা আর খাওয়ানোর লাইগা নিজেরে বিক্রি করে দিমু। হয় কাজ দিলে দেন, আর না দিলে চলে যাইতাছি।
আচ্ছা কাজের কথাই তো কইলাম, তোমার থাকার জায়গা দিমু তো।
দেখেন, হাতটা ছাইড়া দেন কইতাছি।
না তোমার কাজ যা লাগে কাজ তো আমি দিমুই, তুমি কাজ পাবো না।
কাজের অভাব হইব না, আপনার কাজ আর আপনি থাকেন আপনার বাড়িতে। শর্মা, এরকম ছোট লোকের কাজ করার থেকে না খায় রাস্তা মইরা পড়ে থাকা ভালো।
হাঁসের খাবার দে। কোনে যে থাকে আল্লাহই জানে।
আপা, আমার একটা কাম দিবেন? আমি না খুব অসহায়।
কাজের লোক? না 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 না, কাজের লোকের দরকার নাই। এর আগে দুইটা কাজের মেয়ে রাখছিলাম, প্রথমটাই তো আমার মোবাইল চুরি করে নিয়ে গেল, তারপরেরটা ইস, আমার কি সুন্দর নেকলেসটা ছিল, কেমন চোর করে চোর আমার নেকলেসটা চুরি করে নিয়ে গেছে।
আপা, আপনি আমারে বিশ্বাস করতে পারেন, আমি বাড়ির সব কাজ কাম ভালো করে কইরা দিমু। আর চুরির কথা কইতাছেন, এরকম কোনো স্বভাব আমার নাই। যা খাইতে দিবেন তাই খাইয়ে পড়ে থাকবো, তাও একটা কাজ দেন।
উফ, কান্ডা জ্বালা ফালা বানাই নিল। যাও যাও যাও, আজ এর পেছন শোনার মতো সময় আমার নাই। যাও তো বাপু যাও,
আমাকে থাকার কোনো জায়গা নাই, আমরা খুব অসহায়, দাঁড়ে দাঁড়ে ঘুরতাছি, কেউ কোনো কাজ দিতেছে না। আর খাওন খাওন দনো সেই কয়দিন ধরে খাইতাছি না, পুকুরের পানি খাইয়া আছি।
যাও যাও, আজ এর পেছন শোনার মতো সময় আমার নাই। যাও তো বাপু, যত সব।
দেখলি বড় লোকের বড় বড় হিসাব, কিন্তু মন চল।
মা আর পারতাছি না, খুব খিদা লাগছে।
আমিও তো পারতেছি না, কম রাস্তা হাঁটলাম, ওই লোকটা কেমন আচরণ করলো, আমরা মনে হয় মানুষই না। ও পিঁপড়া কামড় দিতেছে।
মা আমারে খাওয়ান দাও।
খাওন দিমু কোনখান থেকে? দেখলি তো নিজে চোখে। একটা কাজ চাইলাম, তাও কত খারাপ খারাপ কথা কইলো, যেন আমরা মানুষই না, আমাকে কোনো দাম নাই। গরিব বইলা কি খারাপ হয়ে যাবো? না খাইয়া থাকবো তাও খারাপ পথ বাইছে নিবো না। আল্লাহ, তুমি কি দেখতাছো না আমার মাইয়াটা না খাইয়া আছে, কষ্ট পাইতেছে? যত কষ্ট আছে তুমি সব আমারে দাও, তাও আমার মাইয়াটারে দিও না। আমার একটা কাজের ব্যবস্থা কইরা দাও। এই অবস্থায় এত বড় মাইয়া নিয়ে আমি কই যাবো? রাস্তাঘাটের অবস্থা ভালো না। কান্দিস না মা, আমি খাওয়ানোর ব্যবস্থা করবো, দোকানে দোকানে ভিক্ষা চাইয়া তোরে খাওয়াবো।
মা ওখানে কি?
কোনখানে কি?
তোমার পিছনে।
এটা আবার কি?
মা, আমি কোনো সাধারণ কলসি নয়।
কলসি কথা কইতেছে?
তুই আমারে নিয়ে যা, আমি তোর অনেক উপকারে আসবো।
কিন্তু কেন?
কেন তুই একটু আগে কান্নাকাটি করলি না?
হ্যাঁ, আমি তো কান্দতাছি অনেক কষ্টে।
তোর কান্নাকাটি দেখা আমার ভালো লাগলো না।
ভালো লাগলো না? ও বুঝতে পারছি, নিশ্চয় তুমি হয়তোবা কোনো জিন হইবা, আর না হইলে কোনো পরী হইবা, আর এই কলসির রূপ ধারণ করে এখানে আইছো, ঠিক না?
না মা না, আমারে তুই ভুল বুঝিস না। তুই আমারে নিয়ে যা, আমারে নিয়ে যায় তুই যা চাইবি আমি তাই দিব।
সত্যি?
সত্যি।
আচ্ছা, আমি কি তোমারে ধরতে পারি?
ধর মা, ধর।
আমি তো ধরছি। কি কি হইলো এখন? কথা কও না কে? চুপ করে আছো কেন?
এই মা, তুই কলসিটা উপর করে যাকে দিয়ে যা চাইবি তাই পাবি, চাইয়া দেখ না মা।
মা তাহলে তুমি একটা কিছু চাই দেখো।
কি কি চামু?
মা তুমি একটা স্বর্ণের আংটি চাই দেখো, ওইটা বেচে আমরা পেট ভইরা ভাত খামু।
আচ্ছা ঠিক আছে, আমারে একটা স্বর্ণের আংটি দাও।
মা মা দেখো কি সুন্দর চকচক করছে একটা সোনার আংটি।
হুম, ঠিকই তো, এই কলসি তো যা চাইলে তাই দেয়, তাইলে তাইলে আমার আর কোনো অভাব থাকলো না। এক কাজ করি, আমরা বাড়ি ফিরে যাই, তোর বাপরে এই উপহারটা আমরা দিমু, তাইলে আর কখনো আমাদের উপর অত্যাচার করবো না, আর টাকা পয়সাও চাইবো না, আমাদের সব কষ্ট দূর হয়ে যাইবো, ঠিক না? কলসি ভাই, তুমি কি আর কোনো কিছু কইবা? কথা তো কইতাছে না।
চলো মা বাসায় যাই।
আচ্ছা চল, কিন্তু এইটারে যদি বারবার কই, বারবারই কি সবকিছু পাইমু নাকি আবার? না না, বিশ্বাসে বস্তু মিলায়। এই কলসি যখন কইছে, কোয়া মাত্র এইটা পাইছি, তাইলে নিশ্চয়ই দিব। আচ্ছা চল চল মা, তোর বাপরে চমকাইয়া দিব, দেখিস অনেক খুশি হইব। তাড়াতাড়ি। হ্যাঁ
আবার তোর আবার আইছস? বাইরে বাচ্চা থেকে বাইরে।
বাবা দেখো আমরা কি পাইছি।
হ্যাঁ, বাড়ি থেকে আমরা আর কোথাও যাব না। দেখো কি পাইছি, এই যে কলসি।
ও কলসি, আমি কি কলসি খুকা? হ্যাঁ, যে আমার কলসি না ভুলাবা।
দেখো এই কলসি যেমন তেমন কলসি না, এই কলসির কাছে তুমি যা চাইবা তাই পাইবা। বিশ্বাস না হলে তুমি চাইয়া দেখো, একবার চাইয়া দেখো।
হ্যাঁ চাই দেখবো কি চাচামো তাই পামো, তার মনে হয় আজব কলসি। আচ্ছা চাই দেখি, তুই সত্যি কইতেছস?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটা কিছু এই আমার দেখা দেখি।
তুমি সবসময় ঘড়ির কথা কইতা না, দেখবা তোমার আমি ঘড়ি এনে দিব। এই কলসি তোমার মন মতো একটা ঘড়ি এনে দিব। কলসি, আমার স্বামীর একটা সুন্দর ঘড়ি দে, যাতে তার মনটা ভালো হইয়া যায়। আমি এই কলসিটারে যখন উল্টামো তুমি হাত পাতবা।
বউ সত্যি তো বউ, আমাকে তো অভাবের সংসার, দেখ না আরো কিছু চাই পাওয়া যায় কিনা।
হ, আমগোর অভাবের সংসার সেটা ঠিক আছে, কিন্তু আমরা কখনো লোভ লালসায় জড়াবো না। আর তুমি আমার স্বামী, মানে আমার গার্জিয়ান, এই কলসিটা আমি তোমার হাতে তুলে দিতেছি। কিন্তু একটা কথা আছে, এই কলসির কাছে যদি তুমি বেশি কিছু চাও তাহলে এই কলসিটা উধাও হয়ে যাব, আর সাথে সাথে যা নিছো সব কিছু উধাও হয়ে যাবে। নাও।
তুমি তো আমারে ঘড়ি চাই না দিলে, এখন তোমার জন্য আমি কিছু চাইয়ে দেই?
না না, আমি আমার সংসারটা ফিরে পাইছি, আমার আর কোনো কিছু লাগবো না। না মা?
হ্যাঁ দেই না কিছু। হ্যাঁ তুমি তো কোনোদিন কোনো কিছু চাও নাই, আর আমি তোমার দিতে পারি নাই।
আচ্ছা,
এই কলসি আমার বোর জন্য দুইটা বালা বের কর।
এত সুন্দর, অনেক সুন্দর বালা, কিন্তু আমার স্বামীর থেকে বেশি সুন্দর না।
বউ তুই আমার মাফ করে দিস, না যাই না তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তোর মার দিছি। আমার মা মনে রে দে, আমি তোর বাড়ি থেকে বের করে দিছিলাম।
তুমি আমার স্বামী, তুমি আমার কাছে মাপ চাইলে কেমন দেখায় না। চলো এই কলসিরে আমরা খুব সুন্দর জায়গায় যত্ন করে রাখা দিব।
আব্বা, এই কলসি কাছ থেকে পোলাও মাংস চাও।
<laughs>